সরাসরি দেখতে পাচ্ছি অবশেষে জুমার পরে গোপালগঞ্জে ফিরে এসেছেন শেখ হাসিনা। শেখ হাসিনা ফিরে আসার খবরে রীতিমতো উত্তাল হয়ে গিয়েছে গোপালগঞ্জ। গোপালগঞ্জে ঘিরে আবার একশো চল্লিশ ধারা জারি। দর্শক, গোপালগঞ্জে কি হতে চলেছে?
শীঘ্রই আওয়ামী লীগ সমর্থিত সরকার আসবে, এটা আমার কথা না, এটা বর্তমান পরিস্থিতি পর্যবেক্ষণ করে আমি এই সিদ্ধান্তে উপনীত হয়েছি। এখন কেন আমি এই সিদ্ধান্তে উপনীত হলাম? চারপাশের রাজনৈতিক সিদ্ধান্ত, রাজনৈতিক অস্থিতিশীল এই বিষয়গুলোর উপর আলোকপাত করে আমি এই সিদ্ধান্তে উপনীত হয়েছি।
দর্শক, শেখ হাসিনা কি দেশে ফিরেছেন? শেখ হাসিনা দেশে ফিরে কোথাও কি লুকিয়ে আছেন? কিংবা ধরা যাক যে তিনি কি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় কোনো বাড়িতে আশ্রয় নিয়েছেন, আশ্রয় নিয়ে তিনি সেখানে থাকছেন, যেটা মানে সরকার জানতে পেরেছে কিংবা সেই তথ্য আদালতের কাছে উপস্থাপন হয়েছে, আদালত জানতে পেরেছে, যার কারণে শেখ হাসিনার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হলো।
আওয়ামী লীগের মিডিয়ার নিয়ন্ত্রণ এখনো শিবিরের হাতে কেন? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রিয় দর্শক, এই জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয় বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখে আসি। চলুন।
শেখ হাসিনার কথা, শেখ হাসিনা দেশে এসেছেন কিনা? গত তেরো মাসে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী নিয়ে বহু কথা তো হয়েছে। আমরা শুনেছি যে প্রায় তিন মাস পরে, গত বছরের অভ্যুত্থানের পরে প্রায় তিন মাস পরে আওয়ামী লীগের ওই তৎকালীন সাধারণ সম্পাদক, এখনও সাধারণ সম্পাদক খাতা কলমে তিনি, যেহেতু এরকম কোনো ঘোষণা আমরা শুনিনি যে তাকে সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তিনি সাধারণ সম্পাদক, তো তিন মাস পরে তিনি সম্ভবত চলে গেলেন, পালিয়ে চলে গেলেন ভারতে। এবং সেখানে যাওয়ার পরে একটা গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে তিনি তার বাথরুম তত্ত্ব আবিষ্কার করে জাতিকে জানালেন যে বাথরুমের মধ্যে পাঁচ ছয় ঘন্টা লুকিয়েছিলেন, তারপরে একদল ছাত্ররা তাকে দেখতে পেল, তারা তাকে শেল্টার দিয়ে উদ্ধার করলো। তো এই বিপ্লবী ছাত্ররা ওবায়দুল কাদেরকে শেল্টার দিয়েছে, বাথরুম থেকে বের করে রাস্তায় এনেছে, একটা গাড়িতে করে মিথ্যা পরিচয় দিয়ে অসুস্থ হাসপাতালে নিচ্ছে, এই পরিচয় দিয়ে বিপজ্জনক এরিয়া পার করে তাকে অন্যত্র নিয়ে গেছে, এই এরকম বয়ান তার মুখে শুনেছি। তার মানে হচ্ছে যে তিন মাস পর্যন্ত ওবায়দুল কাদের দেশে ছিলেন, কিন্তু শেখ হাসিনা শেখ হাসিনা তো গত বছরের পাঁচ আগস্টে হেলিকপ্টারে উঠেছেন, তার বিমান ভারতে গেছে, ভারতে গিয়ে বিমান কোথায় ল্যান্ড করেছে সেগুলো তো আমরা লাইভ স্যাটেলাইটের লাইভে দেখেছি। এবং তারপরে শেখ হাসিনাকে একাধিকবার ক্যামেরাতেও দেখা গেছে, শেখ হাসিনা ভারতে রয়েছেন, এটার আনুষ্ঠানিক স্বীকৃতি ভারত দিয়েছে, ভারতের কাছ থেকে শেখ হাসিনাকে আমরা লিখিতভাবে ফেরত চেয়েছি, সরকার লিখিতভাবে ভারতের কাছ থেকে শেখ হাসিনাকে ফেরত চেয়েছেন। এই সমস্ত ডকুমেন্টস কি আদালতে নেই? আদালতে তো থাকার কথা। এবং আদালতে যারা বিচারক হিসেবে আমাদের মহামান্য বিচারকরা কাজ করেন, তারাও তো শেষ পর্যন্ত রক্তমাংসের শরীর, রক্তমাংসে গড়া মানুষ, তারাও তো তারাও তো বাস্তবতা বোঝেন, কিংবা তাদের কাছেও তো ইনফরমেশন যায়, তারাও তো টেলিভিশন দেখেন, পত্রিকা পড়েন, সরকারের খোঁজ খবর রাখেন, সব খবরই তারা জানেন। শুধুমাত্র তারা সংবিধান এবং আইনের বইয়ের মধ্যে তো পড়ে থাকেন না যে আইনে এটা বলা আছে সেই মোতাবেকই একটা রায় দিয়ে দিলাম, হয়ে গেল। ব্যাপারটা কি সেরকম হওয়া উচিত, কিংবা ব্যাপারটা সেরকমই কি হচ্ছে? এই এই ব্যাপারটা নিয়ে আলোচনা চূড়ান্ত হয়েছে। গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে সরকার উৎখাতের ষড়যন্ত্র, শেখ হাসিনা সহ দুইশো ছিয়াশি জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। খুবই ভালো, সে দুইশো ছিয়াশি জন যারা সরকার উৎখাতের ষড়যন্ত্রের সঙ্গে জড়িত তাদের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা দেওয়া হলো। কিন্তু স্পেসিফিকলি শেখ হাসিনার নামটা, এটা আলোচনার ব্যাপার যে সবাই তো আমরা জানি শেখ হাসিনা বাংলাদেশে নেই, নাকি শেখ হাসিনা এসে কোথাও লুকিয়ে আছেন, টুঙ্গিপাড়ায় কিংবা কোথাও লুকিয়ে আছেন, যেটা আমরা সবাই জানি না, যেটা হয়তো আদালত জানেন, আদালত জানেন বলেই বলছেন যে তার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হলো। ব্যাপারটা একটু অস্বাভাবিক। এবং খবরে যেটা বলা হচ্ছে যে জয় বাংলা ব্রিগেডের জুম মিটিংয়ে অংশ নিয়ে অন্তর্বর্তী সরকারকে উৎখাত ও রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে অংশ নেওয়ার অভিযোগে দায়ের করা মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দুইশো ছিয়াশি জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা আদেশ জারি করেছেন আদালত। গতকালকে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরিফুল ইসলামের আদালতে পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেয়া হয়। এদিন মামলার বাদী সিআইডির সহকারী পুলিশ সুপার এনামুল হক আসামি শেখ হাসিনা সহ ছিয়াশি জনের দেশ ত্যাগের নিষেধাজ্ঞার আবেদন করেন। এই যে দেখেন যে মামলার বাদী এনামুল হক সহকারী পুলিশ সুপার, তিনিও কিন্তু জানেন শেখ হাসিনা দেশে নেই এবং তিনিও জানেন শেখ হাসিনাকে ফেরত চেয়ে সরকার একাধিকবার ভারত সরকারকে চিঠি দিয়েছে এবং প্রধান উপদেষ্টা একাধিকবার এই ব্যাপারে কথা বলেছেন এবং বলেছেন যে বিদেশে গিয়ে এমন কথাও বলেছেন যে শেখ হাসিনাকে আপনি ফেরত না পাঠান। নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকেও বলেছেন যে শেখ হাসিনা ভারতে আছে, ভারতে থাক, আপনি ফেরত না পাঠান, কিন্তু তিনি যেন বাংলাদেশ নিয়ে কথাবার্তা না বলেন, গণমাধ্যমে কথাবার্তা না বলেন, তাতে আমাদের সমস্যা হচ্ছে। তার মানে ব্যাপারটা স্বীকৃত, রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত। আর সেই রাষ্ট্রেরই একজন পুলিশ তিনি আদালতে আবেদন জানাচ্ছেন যে শেখ হাসিনার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করতে হবে এবং পুলিশের আবেদনের ভিত্তিতেই আদালত এই আদেশ দিয়েছে। কারা কারা নাম আছে এগুলোতে আর যাচ্ছি না, শুধুমাত্র একটা খবর দিয়েই শেষ করবো, সেটা হচ্ছে যে এই চমৎকার ব্যাপারটাকে মানে ফেসবুক পোস্টে উপস্থাপন করেছেন বেশ ইন্টারেস্টিংভাবে বাংলাদেশের অন্যতম স্বনামধন্য সাংবাদিক জয় মামুন। জয় মামুন ফেসবুকে শেখ হাসিনার এই খবরের একটা ফটো কার্ড শেয়ার করে লিখে লিখেছেন ছোট্ট একটা লাইন, সেটা হচ্ছে যে উনি দেশে আছেন, কবে আসলেন কিছুই বুঝলাম না। এর চাইতে ভালো কমেডি আর হতে পারে না। মানে তিনি যেভাবে বলেছেন যে উনি দেশে আসলেন, কবে আসলেন কিছুই জানলাম না, তার মানে হচ্ছে যে শেখ হাসিনা দেশে এসে এসেছেন, দেশে থাকছেন, অথচ আমরা কেউই জানলাম না, যেটা এই পুলিশ অফিসার জানলেন বলে দেশ থেকে নিষেধাজ্ঞা চেয়ে আদালতে আবেদন করলেন। ব্যাপারগুলো ইন্টারেস্টিং এবং মানে আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে নিয়ে মাঝে মাঝে এই ধরনের ইন্টারেস্টিং ব্যাপার জন্ম দেওয়ার মাধ্যমে কেউ কেউ সব মানে দেশের কেউ কেউ এবং রাষ্ট্রের কেউ কেউ হয়তো একটু বেশি হাস্যরসের জন্ম দিচ্ছেন এবং এই ধরনের হাস্যরসের জন্ম হলে যেটা হবে সেটা হচ্ছে যে সরকারের মধ্যে একটা বিব্রতকর পরিবেশ তৈরি হবে এবং শেখ হাসিনা সহ অন্যান্যদের যে বিচার প্রক্রিয়া চলছে সেই বিচার প্রক্রিয়াকেও এক ধরনের হাস্যকর পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া হবে। আমরা কেউই প্রত্যাশা করব না যে পুলিশের পক্ষ থেকে এই ধরনের মানে অগ্রহণযোগ্যই বলা যায়, অগ্রহণযোগ্য হাস্যকর ব্যাপার স্যাপার সামনে আনা হবে আদালতের, এবং আদালতেরও বোধহয় উচিত, আদালতকে পরামর্শ দেওয়ার তো ক্ষমতা আমাদের মতো সাধারণ মানুষের কিংবা কারোরই নেই, আদালতও ভেবে দেখতে পারেন হয়তো, দেখবেন কিনা সেটা তাদের এখতিয়ার, যে পুলিশ যেটা চাইছে সেটার সঙ্গে বাস্তবতার কোনো গড়মিল আছে কিনা, ভিন্ন ভাষাতে কোনো আদেশ দেয়া যায় কিনা।
খুব শীঘ্রই আওয়ামী লীগ সমর্থিত সরকার আসবে, এটা আমার কথা না, এটা বর্তমান পরিস্থিতি পর্যবেক্ষণ করে আমি এই সিদ্ধান্তে উপনীত হয়েছি।
এখন কেন আমি এই সিদ্ধান্তে উপনীত হলাম? চারপাশের রাজনৈতিক সিদ্ধান্ত, রাজনৈতিক অস্থিতিশীল এই বিষয়গুলোর উপর আলোকপাত করে আমি এই সিদ্ধান্তের উপনীত হয়েছি যে আগামীতে আওয়ামী লীগ সমর্থিত সরকার আসবে। এখন আওয়ামী লীগ সরকার আসবে কিনা সেটা অনিশ্চিত, সরকার আসা তো দূরের কথা, আগামী নির্বাচন আসতে পারবে কিনা এটাও অনিশ্চিত, কিন্তু তাদের সমর্থিত সরকার আসবে এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি লিখে নেন যে এখনই যারা আওয়ামী লীগের সাথে নেগোসিয়েশন করতে পারবে, সমঝোতা করতে পারবে, আগামীতে তারাই সরকার গঠন করবে। এটার মধ্যে বিন্দু পরিমাণ ভুল নেই, একশো পার্সেন্ট সত্যতা রয়েছে। যে কোনো দল হতে পারে, এখানে বিএনপি হতে পারে, জামাত ইসলাম হতে পারে, জাতীয় পার্টি হতে পারে, এমনকি এনসিপিও হতে পারে। যারা সবার আগে আওয়ামী লীগের সাথে নেগোসিয়েশন করবে তারাই আগামী রাষ্ট্র ক্ষমতায় আসবে, এর মধ্যে বিন্দু পরিমাণ ভুল নেই। তবে এটাও বাস্তব যে আওয়ামী লীগ আওয়ামী লীগ নিজেই সিলেক্ট করবে যে কারা ক্ষমতায় যাবে, কারা বিরোধী বিরোধী দল হবে, এমনকি যে তারা এটাও সিলেক্ট করবে যে কারা এমপি হবে, কারা মন্ত্রী হবে। আপনি লিখে রাখেন ভাই, আপনি লিখে রাখলে বুঝতে পারবেন যে আজকে আমি যে কথাগুলো বলছি, যে কথাগুলো আপনাকে শোনাচ্ছি, এটা সত্যতা আপনি আজ থেকে ইলেকশনের পরে গিয়ে কিন্তু পাবেন। যদি অন্তর্বর্তী সরকার ফেব্রুয়ারিতে ইলেকশন করে, তাহলে আপনি ইলেকশনের পরের দিনে গিয়ে বুঝতে পারবেন যে আমার এই কত কথাগুলোর কতটুকু যৌক্তিকতা রয়েছে, সত্যতা রয়েছে, আর ভিত্তি রয়েছে। আপনি ইলেকশনের পরবর্তী সময় কিন্তু বুঝতে পারবেন। যাই হোক, এখন আওয়ামী লীগ সমর্থিত সরকার আসবে, এটা আমি বারবার বলছি, বারবার উল্লেখ করছি, কিন্তু কেন? এর পিছনে রহস্যটা কি, কারণটা কি, কেন এমন অভিযোগ তুলে ধরছি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে? জনগণ কি বিভ্রান্ত হবে, নাকি রাজনৈতিক দলগুলোর ব্যাপক ক্ষতি হবে, নাকি কারো লাভ বা কারো পুষমাস অথবা কারো সর্বনাশ, এরকমটা হওয়ার সম্ভাবনা আছে কিনা? এরকমটা উভয় হতে পারে, কোনো রাজনৈতিক দলের ক্ষতিও হতে পারে, আবার কোনো রাজনৈতিক দলের উপকারও হতে পারে। এটা কিন্তু বাস্তব কথা। এখন প্রথমত আমি যতটুকু অনুমান করতে পারছি যে এই মুহূর্তে কিছু কিছু ইসলামী দল তারা চায় না যে ইলেকশনটা হোক, মানে লেভেল প্লেইং ফিল্ড ছাড়া ইলেকশন হোক। এটার পক্ষে আমিও না, যতদিন পর্যন্ত লেভেল প্লেইং ফিল্ড তৈরি না হোক ততদিন পর্যন্ত যেন নির্বাচন না হয়। কেননা সেই নির্বাচনে যদি জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ না থাকে, রাজনৈতিক দলগুলোর যদি স্বতঃস্ফূর্ত মনোবল না থাকে, আত্মবিশ্বাস না থাকে, ওই রকম নির্বাচন আমরা চাই না। তবে আমি এটাও অনুমান করছি যে আগামী যে ইলেকশনটা হবে একতরফা ইলেকশন হতে চলছে, এটা বাস্তব। এই এত কিছু হিসাব মেলানোর পরও আমি এই সিদ্ধান্ত নিয়েছি যে আগামীতে আওয়ামী লীগ সমর্থিত সরকার আসবে। তার চেয়ে বড় কথা যেটা, যে আগামীতে যে ইলেকশন হবে সেই ইলেকশনে শুনে আওয়ামী লীগ নিষিদ্ধ। তার মানে কি তারা চুপচাপ বসে থাকবে, হাত গুটিয়ে বসে থাকবে, সন্ন্যাসী হবে, মসজিদের ইমাম হবে, তারপরে মন্দিরের আহ পুরোহিত হবে, বনবাসে চলে যাবে, এরকমটা কিন্তু কোনো কিছুই না। তাদের আধিপত্য আছে, বর্তমানেও থাকবে, ভবিষ্যতেও থাকবে, এটা কিন্তু বাস্তবতা। কেমন করে অনেকে হয়তো বলবেন যে আমি আওয়ামী লীগের কোন গান গাইতে আসছি, আওয়ামী লীগকে পুনর্বাসন করতে আসছি, আওয়ামী লীগের দালালি করতে আসছি, কিন্তু বাস্তবিক প্রেক্ষাপটে ওই রকম কিছু না। যে আমি যতটুকু অনুমান করতে পারছি, ব্যক্তিগত অপিনিয়ন, ব্যক্তিগত থিওরি থেকে এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখন আপনি আমাকে দলের সাথে মেশাতেই পারেন, ওটাও আপনার বাক স্বাধীনতা। আপনি আমাকে আওয়ামী ট্যাগ দিতে পারেন, রয়ের এজেন্ট বলতে পারেন, দিল্লির তাবেদারি বলা চলে, এরকম অনেক কিছু বলতে পারেন। জাস্ট don't mind, আমি এগুলো মাইন্ড করবো না, কেননা বাস্তবিক প্রেক্ষাপটে যে ঘটনাগুলো ঘটছে আমি আমার রাজনৈতিক বোঝাপড়া থেকে আপনাকে আমি সেই বিষয়গুলো শোনানোর চেষ্টা করছি। কিন্তু আপনি হয়তো অনেক কিছু ভুল বোঝার চেষ্টা করেন, মানে এক লাইন বেশি বোঝেন বা এক লাইন কম বোঝেন, বুঝে ট্যাগ দেওয়ার চেষ্টা করেন যে আমি বয়ান ফেরি করছি, ন্যারেটিভ তৈরি করছি, কিন্তু তৈরি করা লাগছে না, অলরেডি তৈরি হয়ে গেছে বলা চলে। কেমন করে দেখেন, অন্তর্বর্তী সরকার যদি এই পজিশনে থাকে তাহলে আওয়ামী লীগ আগামী ইলেকশনে অংশগ্রহণ করতে পারবে না, এটা ঠিক তো না? এটা আমি জানি, আপনিও জানেন। কিন্তু তারা তো বসে থাকবে না, কোনো না কোনোভাবে প্রত্যাবর্তনের চেষ্টা করবে। যেরকম আমি একটা আইডিয়া খুঁজে পেয়েছি, যেমনটা যে আওয়ামী লীগ তিনশোটা আসনে স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়ে দিতে পারে, যে কে আওয়ামী লীগ করে আর কারা আওয়ামী লীগ করে না এটা কিন্তু স্থানীয়রা ভালো জানে। ধরেন আমি যে আসনে থাকি সেই আসনে কারা কারা আওয়ামী লীগ করে, কারা বিএনপি করে, কারা জামাত করে, আমরা কিন্তু চিনি যে লোক দেখলে বোঝা যায় যে ও আওয়ামী লীগ করে, ও জামাত করে, ও বিএনপি করে, এই বিষয়গুলো কিন্তু বোঝা যায়। তার মানে তিনশোটা আসনে আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী থাকবে যদি তারা প্রতীক নিয়ে নির্বাচন করতে না পারে। তার মানে বুঝতে পারছেন যে আহ অনেকগুলো আসনে তাদের একটা জয়ের সম্ভাবনা আছে। মিনিমাম আমি ধরে নিলাম যদি তাদের ভোট আহ তিরিশ পার্সেন্ট থাকে, সেক্ষেত্রে তাদের প্রায় বলা চলে যে আশি থেকে নব্বইটা আসন তারা পাবে। এটা রাজনৈতিক বিশ্লেষণ বা অ্যানালাইজ থেকে আমরা যতটুকু বুঝতে পারি। এরপরে আওয়ামী লীগ কাউকে না কাউকে একটা সমর্থন দেবে, হতে পারে সেটা বিএনপি, হতে পারে জাতীয় পার্টি, হতে পারে জামাত ইসলাম, হতে পারে এনসিপি। এখন আওয়ামী লীগ বিএনপিকে সমর্থন দেবে না, কেননা বিএনপি নির্বাচন চাচ্ছে, কিন্তু আওয়ামী লীগের মতিগতি দেখে তারা নির্বাচন চাচ্ছে না। কেন নির্বাচন চাচ্ছে না? যে আগামী যে ইলেকশনটা হবে সেখানে আওয়ামী লীগ ক্ষমতায় যেতে পারবে না, একটা ভূমিধস পরাজয় হওয়ার সম্ভাবনা আছে। তারপরে রাজনীতিতে ফিরতে পারছে না, নিষিদ্ধ আছে, আর তারপরে নেতাকর্মীরা স্থিতিশীল নেই, পালিয়ে আছে, আত্মগোপনে রয়েছে, জেলের ভিতরে আছে। এই সমস্ত সমীকরণ হিসাব নিকাশ করে দেখলে আওয়ামী লীগ নির্বাচনে যাবে না। এটা তাদের জন্য বেটার চয়েস। অন্তর্বর্তী সরকার যদি সুযোগও দেয় আওয়ামী লীগকে নির্বাচনে আসার, আমার মনে হয় না যে তবুও আওয়ামী লীগ ইলেকশন আসবে, আসবে না তারা, কারণ বেটার অপশন না পেলে, বেটার চয়েস না পেলে আসবে না কোনো ক্রমে। সুতরাং সেক্ষেত্রে বলতে পারি যে আওয়ামী লীগ নির্বাচন থেকে ছিটকে গেল। এখন তাহলে তো তাদেরকে কোন একটা দলকে সমর্থন করতে হবে, তাই না? আর তাদের ভোটগুলো তো কাউকে না কাউকে দিতে হবে। ধরি আমরা বিএনপির ক্ষেত্রে যদি বলি, বিএনপিকে সমর্থন করবে না, আওয়ামী লীগ নির্বাচন চাচ্ছে না, বিএনপি নির্বাচন চাচ্ছে। আর আওয়ামী লীগ ভালো করে জানে যে বিএনপিকে যদি আমরা সমর্থন করি, বিএনপি পরবর্তীতে ক্ষমতায় এসে আওয়ামী লীগের অস্তিত্ব রাখবে না, আর একেবারে মাটির সাথে পিষে দেওয়ার চেষ্টা করবে, যেটা আমরা চোদ্দ মাসে দেখেছি যে তারা কিভাবে আওয়ামী লীগের উপর প্রহসন চালিয়েছে।
আওয়ামী লীগের মিডিয়ার নিয়ন্ত্রণ এখনো শিবিরের হাতে কেন? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আওয়ামী লীগের মিডিয়ার নিয়ন্ত্রণ আসলে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখনও শিবিরের হাতে ছিল, আজকে ক্ষমতাচ্যুত, চরম পর্যদস্ত অবস্থা। আজকেও আওয়ামী লীগের মিডিয়ার নিয়ন্ত্রণ এক বছর হয়ে গেছে এখনো শিবিরের হাতে। অনেকে সাদা চোখে হয়তো ভাবতে পারেন যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, ক্ষমতার রসকস খেতে শিবির ছাত্রলীগের মধ্যে ঢুকেছিল কিংবা জামাতের লোকজন আওয়ামী লীগের মধ্যে ঢুকেছিল ছদ্মবেশে। আপনারা আজকে অনেক নিদর্শন দেখতে পাচ্ছেন, আওয়ামী লীগ পতন হয়েছে এক বছর, এই এক বছরের মধ্যে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে যদি আপনি খেয়াল করেন, এই যে নয় সেপ্টেম্বর যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন হয়ে গেল, ডাকসুর যে শিবিরের শিবির সমর্থিত শিবিরের ভিপিজিএস, তাদেরকেও আপনারা ছাত্রলীগের সঙ্গে ওঠা বসা করতে দেখেছেন। নির্বাচনের পরে বিভিন্ন ছবি প্রকাশ হতে দেখেছেন, তারা ছদ্মবেশে ছাত্রলীগের ভেতরে ঢুকেছিল কিংবা আওয়ামী লীগের ভেতরে জামাতের লোকজন ঢুকেছিল। এখন হয়তো অনেকে বলবেন যে আওয়ামী লীগের তো করুণ অবস্থা, এই করুণ অবস্থায়, এই পর্যদস্ত অবস্থায় শিবির কিংবা জামাত আওয়ামী লীগের মধ্যে কেন ঢুকে থাকবে? যদি এটা ভেবে থাকেন তাহলে ভুল ভেবে থাকছেন, কারণ জামাত শিবিরের প্রধান প্রতিপক্ষ হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের উপরে গোয়েন্দা তৎপরতা চালানোর জন্য এবং আওয়ামী লীগ যাতে খুব সহজে উঠে দাঁড়াতে না পারে এজন্য আওয়ামী লীগ যত করুণ অবস্থায় থাকুক না কেন, শেষ বিন্দু পর্যন্ত থাকা পর্যন্ত গোয়েন্দা তৎপরতার জন্য হলেও আওয়ামী লীগের ভেতরে জামাত শিবির ঢুকে থাকবে। আপনি রাষ্ট্রীয়ভাবে যদি চিন্তা করেন যে রাষ্ট্র টু রাষ্ট্র গোয়েন্দা তৎপরতা চালায়, বিশ্বের যেগুলো বড় বড় রাষ্ট্র, প্রধানতম রাষ্ট্র, তাদের সারা পৃথিবীতে গোয়েন্দা জাল, গোয়েন্দা নেটওয়ার্ক আছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সিআইএ, ভারতের র, পাকিস্তানের আইএসআই, এরকম বিভিন্ন জায়গায় গোয়েন্দা তৎপরতা সম্ভাব্য জায়গা। পাকিস্তানের দুর্বল একটা দেশের কথা বললাম, কিন্তু বাংলাদেশের কথা যদি বলেন পাকিস্তানের আইএসআই এর বাংলাদেশে তৎপরতা আছে। ঠিক তেমনি যেহেতু জামাতের প্রধান প্রতিপক্ষ আওয়ামী লীগ, আওয়ামী লীগে গোয়েন্দা তৎপরতার জন্য থাকবে। আর আরেকটি কারণ যেটি বললাম যে আওয়ামী লীগ যাতে সহজে উঠে দাঁড়াতে না পারে, আওয়ামী লীগের তথ্য উপাত্ত নিজেদের মধ্যে নিয়ে জামাত শিবির সেই পরিকল্পনা করে আওয়ামী লীগের কর্মপরিকল্পনা ভেস্তে দেওয়ার জন্য আজীবন থাকবে। এই সত্যটা আপনাকে মানতে হবে। এই মুহূর্তে পৃথিবীতে একটা বড় বিষয় হচ্ছে গণমাধ্যম। আওয়ামী লীগের গণমাধ্যম বলতে আসলে নিউ মিডিয়া। এই মুহূর্তে আওয়ামী লীগের পত্রিকা নাই, আওয়ামী লীগের টেলিভিশন কাভারেজ নাই। আওয়ামী লীগের এই মুহূর্তে প্রধান গণমাধ্যম হতে হবে কি সোশ্যাল মিডিয়া, প্রধানত ফেসবুক, ইউটিউব চ্যানেল। কিন্তু আপনি যদি আওয়ামী লীগের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের গত ষোলো বছর দেখেছেন, ক্ষমতাসীন দল, একটা ক্ষমতাসীন দলের ইউটিউব ফেসবুক পেজ যদি আপনি দেখেন, এখনো অবাক হবেন। গত এক বছর দেখছেন কি অবস্থা আপনি দেখছেন। আমরা একটু জাস্ট আওয়ামী লীগ, বিএনপি এবং জামাতের ফেসবুক, ইউটিউব একটু দেখে আসবো তাদের অবস্থাটা কি। আমরা প্রথমেই আওয়ামী লীগের ফেসবুক পেজটা একটু দেখব। আওয়ামী লীগের ফেসবুক পেজে ফলোয়ার সংখ্যা চার মিলিয়ন বা চল্লিশ লাখ। বিএনপির ফেসবুক পেজে ফলোয়ার সংখ্যা থ্রি পয়েন্ট সেভেন মিলিয়ন বা সাঁইত্রিশ লাখ। জামাতের ফেসবুক পেজে follower two point six million বা ছাব্বিশ লাখ। এবার আমরা ইউটিউব চ্যানেলগুলো একটু দেখে আসি। আওয়ামী লীগের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা চার লক্ষ সাতানব্বই হাজার, পাঁচ লক্ষর নিচে। বিএনপির ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা two point seven four million, প্রায় আঠাশ লাখের কাছাকাছি। জামাতের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা ছয় লাখ আঠাশ হাজার। আপনি তুলনা করুন, ষোলো বছরের ক্ষমতাসীন আওয়ামী লীগের ফেসবুক পেজ কোথায় থাকা উচিত? এই মুহূর্তে মাত্র চল্লিশ লাখ ফলোয়ার কেন? আওয়ামী লীগের ফেসবুক পেজে চার কোটি ফলোয়ার থাকা উচিত। আওয়ামী লীগের ইউটিউব চ্যানেলে কমপক্ষে এক কোটি সাবস্ক্রাইবার থাকা উচিত। আজকে একজন ব্যক্তির যে সাবস্ক্রাইবার তার থেকেও কম আওয়ামী লীগের ইউটিউব চ্যানেলে। এই মুহূর্তে যুদ্ধটা হতে পারে অনলাইন যুদ্ধ। আওয়ামী লীগ কি দিয়ে যুদ্ধ করবে? আওয়ামী লীগের জন্য এত পজিটিভ, এত ইতিবাচক, তারপরেও আওয়ামী লীগের যে যুদ্ধের যে অস্ত্র, সেই যুদ্ধের অস্ত্র দুর্বল। জামাত ক্ষমতায় ছিল না, বিএনপি ক্ষমতায় ছিল না, কিন্তু জামাতের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার আওয়ামী লীগের থেকে বেশি, বিএনপির তো এতই বেশি, সাতাশ লাখ আঠাশ লাখ।
প্রিয় দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বক্তব্যগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। এখান থেকে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের news channel 81 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।